কোনটার নিচে কামড় দিলে উপরে, কেনার উপরে বানবো, এই হলো নিয়ম।
হুম আর কোন সময়
আর কোনো সময় যদি পিঠে কামড় দেয়, পেটে কামড় দেয়, মাথায় কামড় দেয়, আমার ওস্তাদ এক মহিলা জিন ছাড়াইতো, ভূত ছাড়াইতো, পাশাপাশি সাপে কাটা রোগীর চিকিৎসা করতো।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আজকে আমরা চলে আসছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মুকনা ইউনিয়নের পঙ্গরটা গ্রামে কবিরাজ মোহাম্মদ ছবদের মোল্লার বাড়িতে। আপনারা এর আগের ভিডিওতেও আমার পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেছেন তারা জানতে পারছেন তিনি বিভিন্ন রোগেরই চিকিৎসা করে থাকে। আজকে আমরা কবিরাজ মোহাম্মদ ছবদের মোল্লার কাছ থেকে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে সাপে কাটা রোগী কিভাবে চিকিৎসা করা হয় সে এ টু জেড বিষয়ে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো। প্রথমে আপনারা তার সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দিতেছি।
আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর থানা, ইউনিয়ন মুকনা, গ্রাম পংবরুটিয়া। আমার নাম মোহাম্মদ সফদার মোল্লা। আমি ব্যবসা করি, পাশাপাশি কবিরাজি যতটুক না করলেই নয় ততটুক করি। এমার্জেন্সি কোনো সাপে কাটা রোগী আসলে হাসপাতালে যাওয়া লাগবে না, সুই দেওয়া লাগবে না, ইনশাল্লাহ আমার কাছে আসলে রোগী ভালো হবে। সাপে কাটা রোগী যদি ভালো করে বান্ধা থাকে, দূর বান্ধে ভালো করে, রোগী আমার কাছে আসলে সুস্থ হইয়া বাড়িতে ফিরে যাবে।
হুম আচ্ছা, সাপে কাটা রোগী যার ডুরটা কোন জায়গায় বানবো, মানে হাতে যদি এই জায়গায় কামড়টা দেয় বানবো কোন জায়গায়?
হাতে যদি কামড় দেয়
এর প্র্যাকটিক্যাল যদি একটু দেখাইতেন।
কেইনার উপরে বানবো, আর
এই এই কোনটা নিচে যদি কামড় দেয়,
কোনটার নিচে কামড় দিলে উপরে, কেনার উপরে বানবো।
হুম
পায়ে যদি কামড় দেয় গিরার উপরে বানবো, এই হলো নিয়ম।
গিরার উপরে। আর কোন সময়
আর কোনো সময় যদি পিঠে কামড় দেয়, পেটে কামড় দেয়, মাথায় কামড় দেয়, তাহলে যে কোনো যে কোনো গিরার উপরে বান্ধা ওই পায়ের রক্ত ভালো রাখতে হবো।
তখন তো বান্দার কোনো জায়গা থাকে না, ওই
আর যদি তাও না পারে কোনো আঙ্গলে বাঁধতে হবো, কোনো কেইনার উপরে বান্ধন লাগবো, বা যে কোনো এক এক অংশের রক্ত জানি ভালো থাকে, এরকম ভাবে এই এই পদ্ধতিতে বাঁধতে হবে।
যাতে শরীরে যে কোনো অংশের রক্তটা ভালো থাকে। আচ্ছা, আপনি যদি জানাইতেন এই সাপে কাটা রোগীর চিকিৎসাটা আপনি এই কত সনে থেকে শুরু করেন?
আমি কবিরাজি শুরু করছি উনিশশো বিরানব্বই সনে থেকে।
হ্যাঁ
তখন আমার স্কুল জীবনের পড়াশোনা শেষের দিকে, তো তখন থেকেই কবিরাজি কিছু কিছু শুরু করি। তারপরে দেখা যায় রুগী আমার কাছে আসলে ভালো হয়, তখন থেকে মোটামুটি সব মানুষ জানাজানি হয়ে গেল।
হ্যাঁ
তো মানুষ তো দাঁকিয়ে সরান জানা, বাড়িতে সকালে বিকালে খাইতে বসলে শুয়ে শুয়ে থাকলেও লোক আইসা আমারে ডাইকা তুলে।
শুয়ে থাকলেও। আচ্ছা, আপনি যে কবিরাজি যে শিখলেন, এই সাপে কাটা রোগীর চিকিৎসা শিখলেন, এটা আপনার ওস্তাদ কে ছিল, কার কাছ থেকে মাধ্যমে আপনি শিখতে পারলেন?
এটা আমি ওই উনিশশো বিরানব্বই সনের আগে আমি রাজশাহী নাটোর যাই। ওখানে যেখানে আমি থাইকা কাজ শিখি, ওখানে অনেকদিন ছিলাম, আঠারো মাস।
হুম,
ওখানে এক মহিলা, আমার ওস্তাদ এক মহিলা, ওই মহিলায় ওই জিন ছাড়াইতো, ভূত ছাড়াইতো, পাশাপাশি সাপে কাটা রোগীর চিকিৎসা করতো।
জি,
এগুলা আমি দেখতে দেখতে পরে আমার ইচ্ছা ছিল শেখার জন্য, তারে তারে ধরলাম খুব শক্ত করে যে এই জিনিসগুলো আমার দিতে হবো, এই জিনিসগুলো আমার শিখাইতে হবো।
নিজের মধ্যে একটা আগ্রহ জাগে শেখার জন্য।
পরবর্তীতে সবকিছু যেভাবে ধরা দরকার ওইভাবে ধরলাম, পরে সবকিছু আমার দিয়ে থুয়ে সে চলে যায়। আমার শিখাও মোটামুটি শেষের দিকে, ইতিমধ্যে সে মারা যায়
মারা যায় ওই শিক্ষা শেষের দিকে উনি মারা যায়।
মারা যায়।
আর আপনি লেখাপড়া করছিলেন এই কথা বললেন, আপনি লেখাপড়াটা যদি কোন জায়গায় করছিলেন এই কথাটা যদি একটু বলতেন।
লেখাপড়াটা তো আমি যখন আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন নাগরপুর মুখনা ইউনিয়ন তিন নং ওয়ার্ড জগতলা প্রাইমারি স্কুলে লেখাপড়া করি।
কোন স্কুল থেকে লেখাপড়া করছেন? জি, হ্যাঁ,
তারপরে আমাদের গ্রামে একটা প্রাইমারি হয়, তখন ক্লাস ফাইভে পড়ি। আমাদের গ্রামে ক্লাস ফাইভ পাস করে লাউহাটি এম এম আজাহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় এসএসসি পাস করি।
হ্যাঁ, যাই হোক, ওই স্কুলটা অনেক নাম করা একটা স্কুল, ওটার মধ্যে অনেকে লেখাপড়া করছে, এটা শুনছি। আমরা ওই স্কুলটার মধ্যে লেখাপড়া করছি। আর তারপর আপনার জীবনের প্রথম যে ফার্স্ট রোগীটা চিকিৎসা করছিলেন, ওইটা কোন রোগীটারে চিকিৎসা করছিলেন, কোন জায়গায় এবং কাকে?
এই রোগীটা প্রথম, আমার প্রথম ধাপের চিকিৎসা রাজশাহী নাটোর।
রাজশাহী নাটোর।
হ্যাঁ, একদিন আগে কামড় দেয়, পরের দিন সন্ধ্যাবেলায় তার বিষ নামিয়া রোগী সুস্থ কইরা তার বাড়িতে পাঠাই। এই আমার প্রথম জীবনে।
ওই ওই সময় কি আপনার ওই উস্তাদজি কিন্তু আপনার সাথে ছিল, আপনার এটা কাজ করাইছে?
ওস্তাদ আমার কাছে ছিল, আমার দিয়ে কাজ করাইলো। হ্যাঁ, রাজশাহী নাটোর উনিশশো বিরানব্বই সনে।
ও, তারপর ওইখান থেকে আপনি এই আপনার এই গ্রামের বাড়ি টাঙ্গাইলে ফিরে আসলেন।
ওখান থেকে জানাজানি হয়ে গেল, গ্রামের বাড়ি ফিরে আইসা রুগী তো একটা দিনে একটা দুইটা এরকম ভাবে দেখা শুরু করি। তখন থেকে মানুষ সবাই জানাজানি হয়ে গেল অমুকে সাপে কাটা রোগীর চিকিৎসা করে। আমার সাপে কাটা রোগীর চিকিৎসার নিয়ম কানুনগুলা, যে রুগীরে যে জায়গায় কামড় দেয় ওই জায়গায় আমি মুখ লাগিয়ে চুষে বিষ তুলি।
নিয়ম কানুনগুলো একটু বলেন। রক্ত বাহির করে।
হ্যাঁ, একদম বিষাক্ত রক্ত আমি মুখ দিয়া চুষা বাই করি, এরকম ভাবে
অনেকে তো হয়তো এই এই জিনিসটা বুঝবে না, যেভাবে বিষয়টা হচ্ছে কি বাংলা সিনেমার মধ্যে যেভাবে দেখানো হয় যে রক্তটা কিভাবে চুইসা এই ই করে, ওই রকম করে সেম একই।
এক ঠিক প্র্যাকটিক্যাল একই সেম সেম একই এরকম ভাবে রোগীর চিকিৎসা নেই।
আচ্ছা, তারপর তারপর
কিন্তু কোনো মহিলা মানুষের যদি সমস্যা থাকে, ওই মানুষ ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া লাগবে, সরিয়ে দেওয়া লাগবে।
জি, সরিয়ে দেওয়া লাগবো।
তারপরে রোগীর যখন চিকিৎসা শেষ হয়ে যায়, তারপরেও দশ পনেরো মিনিট আস্তে আস্তে হাঁটাহাঁটি করতে বলি।
হুম,
হাঁটাহাঁটি করার পর দশ পনেরো মিনিট পর লাস্ট টাইম আরেকবার দেখি আচ্চালান দিয়া বিষ নামলো কি না নামলো, বিষ আছে কি নাই, এরকম দেখার পরে রোগী সর্বশেষ পনেরো ষোলো মিনিট পর আরেকবার যে দেখি, দেখার পরে রোগী ওঠে।
যে বিষ নামছে কি না বিষ আছে, রোগী মানে একটা প্র্যাকটিক্যাল শিওর হন যে রোগীটা একদম সুস্থ হয়েছে কি না হয় নাই, এটা সম্পূর্ণভাবে শিওর হন।
শিওর হয়। হ্যাঁ সে হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে আমি শিওর হইলে তার ডোর যে জায়গায় বান্ধা থাকে এগুলা ছেড়ে টেরে দিয়া আমার বাম মতো একটা ডোর বেঁধে দিই।
আর ওই ডোরটা কতক্ষণ পর্যন্ত রাখে?
ওই ডোরটা দুই ঘন্টা তিন ঘন্টা পর একাই খুলে পড়ে যাব,
ওইটা যদি নিজেরা যদি হাত দিয়ে খুলে ফেলায়,
না হাত দিয়ে খুললাম যাবো না, ওটা আমি রুগীরে বইলা দেই এই ডোরটা একাই খুলে পড়ে যাব, আমার বাম মতো আমি একটা বান্ধিয়ে দিই, একাই খুলে পড়ে যাব।
ও একাই ওইটা খুলে পড়ে যাবো। আচ্ছা, আপনারা বিস্তারিত জানতে পারলেন যে কি কিভাবে সাপে কাটা রোগীর চিকিৎসা করা হয়, এবং আমি পরবর্তী যে কোনো সময়ে আমি চেষ্টা করব সাপে কাটা রোগীর প্র্যাকটিক্যাল একটা চিকিৎসা দেখানোর জন্য। সে বিষয়ে আপনারা যদি জানতে চান এবং দেখতে চান তাহলে আমাদের এই পেজ টি ফলো করে রাখবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন।